গত তেরোই মে আমরা পুরুষ ও মহিলা কনস্টেবল আমরা নিয়োগ করেছি এর মধ্যে জন মহিলা পুলিশ রাজ্য সরকার পুলিশ কনস্টেবল নিয়োগের সে আমরা আমরা অনুমোদন দিয়েছি সেগুলো নিশ্চয়ই হবে আমরা স্পেশাল এক্সিকিউটিভ অনেকে বলছে যে কবে দেবে কবে দেবে যথা সময়ে যখন দেওয়ার নিশ্চয়ই সেটা দেওয়া হবে এবং সংখ্যাটা হচ্ছে প্রায় ছয় হাজার সাতষট্টি আমাদের দুশো আঠারো জন সাব ইন্সপেক্টর এর জন্য আমরা তার অনুমোদন দিয়েছি নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়ে গেছে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজির কাছে ইউনিয়ন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি দু তিনবার গেছি যে আমাদের এখানে টিএসআর দরকার এবং দুটোর মধ্যে একটা টিএসআর কিছুদিন আগে মাত্র পনেরো বিশ দিন আগেও তার স্যাংশন দিয়েছে অনুমোদন দিয়েছে তার জন্য সেখানে চাকরি হবে এবং তারও প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে আমাদের এখানে ডাইন ইন হারনেস শুদ্ধ এখন পর্যন্ত ত্রিপুরাতে চাকরি নেই চাকরি নেই আমি যারা এই বিষয়ে আওয়াজ তোলেন তাদের গোচরে আনার জন্য না আর বলবেন না আর আমরা ডাটা নিয়ে কথা বলছি প্রায় উনিশ হাজার দুশো বাষট্টি জন বিভিন্ন দপ্তরে এখন পর্যন্ত এই সরকার আসার পর দু হাজার থেকে এখন পর্যন্ত আমরা এই উনিশ হাজার দুশো বাষট্টি জনকে চাকরি দিয়েছি সিকিউরিটি গার্ড এবং অন্যান্য যে পরিষেবা বিভিন্ন এজেন্সিতে প্রায় দু হাজার নশো সাতাশি জনকে চাকরি দেওয়া হয়েছে আউটসোর্সিং এবং চুক্তিভিত্তিক যে চাকরি প্রায় পাঁচ হাজার সাতশো একাত্তর জনকে চাকরি দেওয়া হয়েছে এবং স্বাস্থ্যের কথা যদি বলি আমি বলবো যে এই সাত বছরে রাজ্যে স্বাস্থ্যক্ষেত্রে একটা অভূতপূর্ব একটা উন্নতি হয়েছে আগে আমরা দেখতাম যে এইভাবে মানুষ নিজের বাড়ি ঘর বিক্রি করে বসত বাড়ি বিক্রি করে সোনার জিনিস বন্ধক রেখে বাইরে যেত এখন কিন্তু অনেকটা কম হয়ে গেছে আমাদের আপনারা সবাই জানেন যে গত নয়ই জুন এইমসের যে অধিকর্তা ডাইরেক্টর ওনার সাথে আমার দু তিনবার দেখা হয়েছিল দিল্লিতে এবং কয়েকটা মানে আমার বিভিন্ন অনুষ্ঠানে এবং কিভাবে হসপিটাল চালাতে হয় আমি বলেছি আপনি একবার আসুন এখানে উনি পুরো চারজনের একটা টিম নিয়ে এসছেন এবং সমস্ত আমাদের যে হসপিটালগুলো আছে জিবি হসপিটাল এবং আইজিএম হসপিটাল এবং যুবদী হসপিটাল সেখানে ওনারা ঘুরেছেন ওনারা ওনাদের কথা বলেছেন ওনাদের সাথে আমি দিল্লিতে যখন নেক্সট যাব ওনাদের সাথে মৌ হবে আমাদের এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন হসপিটাল ম্যানেজমেন্ট তার জন্য কোর্স এবং এমডি এটা এমন না যে সার্টিফিকেট কোর্স সেটা করার জন্য ওনারা আমাদের বলেছেন এবং এনএমসির গাইডলাইন যেটা আগে এমসিআই বলতো সেই গাইডলাইন অনুসারে সেটা আমরা করব এবং ওই কোর্স করার পরে তাদের প্রচন্ড সম্যক ধারণা একদম মাইনর মাইনিউর টু মাইনিউর ধারণা ওদের মধ্যে হবে আসবে শুধু ম্যানেজমেন্টে থাকলে হবে না সেই ভাবনা আমাদের উনাই উনি বলেছেন ত্রিপুরারই একজন দুজন ওনাদের এখানে অলরেডি কোর্স করছে খুব সম্ভবত ওরা বেরিয়ে আসবে তারাও যদি এখানে আসে তাহলে আমরা হসপিটালে কিভাবে পরিচালনা করতে হয় আমাদের এখানে সব আছে আমি ওনাকে বলেছি কিন্তু সেটাকে প্রপারলি রেগুলারাইজ এবং প্রপারলি কিভাবে ইউজ করা যায় সেটা আপনারা দেখিয়ে যান ডাক্তারবাবুরা কথা বলেছেন এবং দে আর অলসো ভেরি হ্যাপি কারণ ডাইরেকশন টিচার ইজ ভেরি ইম্পর্টেন্ট যে কীভাবে কোনো জিনিস কীভাবে চলাতে হয় খালি চাকরি করলাম আর বাড়িতে চলে গেলাম এতে হবে না সেই বিষয়গুলোর জন্য ওনারা এসছেন আপনারা সবাই জানেন যে দুটো কিডনি ট্রান্সপ্লান্ট আমাদের ত্রিপুরাতে কিডনি ট্রান্সপ্লান্ট ভাবা যায় কোনো দিন আমাদের সরকার আসার পর এই কিডনি ট্রান্সপ্লান্ট আমরা এখানে করলাম দু দুটো কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে যারা দিয়েছেন তারাও সুস্থ আছেন যারা নিয়েছেন তারাও সুস্থ আছে আরও দুটো কিডনি ট্রান্সপ্লান্ট খুব অতি সত্য সেটাও হবে এখানে মোহন ফাউন্ডেশন আমরা শুনেছি যে মোহন ফাউন্ডেশন ওনারা বিভিন্ন ট্রান্সপ্লান্টের বিষয়ে ওনাদের পারদর্শিতা আছে ওনাদেরকে আমরা ডেকে নিয়েছিলাম ওনাদের সাথে কথা বলেছি লিভার ট্রান্সপ্লান্টের কথা আমরা বলেছি আমাদের ছেলেমেয়েরা আমাদের ত্রিপুরার যে বহু লোক বাইরে যায় এই লিভার একটা সমস্যা নিয়ে তো আমরা চাই যে লিভার ট্রান্সপ্লান্ট এবং অন্যান্য ট্রান্সপ্লান্ট যে ত্রিপুরাতে হয় সেই বিষয়ে ওনাদের সাথে কথা হয়েছে এবং মো ওনাদের সাথে হয়েছে আরও পাকাপাকিভাবে কি করা যায় সেই বিষয়ে আমরা কথা বলছি বোন মেরো ট্রান্সপ্লান্টের জন্য আমি লখনৌতে গিয়েছিলাম সেখানেও বন মেরো ট্রান্সপ্লান্টের বিষয়ে আমি কথা বলেছি তো বোন মেরো ট্রান্সপ্লান্টও যদি ত্রিপুরাতে হয় তাহলে চেষ্টা থাকতে হবে চেষ্টা যদি থাকে নিশ্চয়ই হবে ডেন্টাল কলেজ ত্রিপুরাতে কতবার কতভাবে আমি চেষ্টা করলাম হলো না কিন্তু আজকে সাত মাসের মধ্যে সেই ডেন্টাল কলেজ গভর্নমেন্ট ডেন্টাল কলেজ ভাবা যায় না সেই গভর্নমেন্ট ডেন্টাল কলেজ আজকে ত্রিপুরাতে আমরা করতে পেরেছি এবং মাননীয় যে নিজে এসে তার উদ্বোধন করেছেন এবং সেখানে তেষট্টিটা আসন আগে আমাদের সময় একটা সিট ছিল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একটা করে সিট আজকে ত্রিপুরার ছেলে মেয়েরা সিট পাচ্ছে আগামী দিন এটা একশো হবে এম এস পোস্ট গ্রাজুয়েশন স্টার্ট হবে আমাদের এখানে এম এর যে মেডিকেল কলেজ টোটাল মিলে চারশো সিটের ব্যবস্থা হয়েছে আগে দশটা ছটা পাঁচটা এগারোটা বারোটা এরকম এম বিবিএস সিট আসতো একটা মেডিকেল হাব আমরা তৈরির তো চেষ্টা এবং করা সেই কাজগুলো আমরা করছি আমরা এখানে রিজিয়নাল ফার্মেসি ইনস্টিটিউট আছে বিএসএন নার্সিং কলেজ সেটাও আমরা ইনোগ্রেশন করেছি এখানে বেসরকারি যে সংস্থাগুলো আছে তাদেরও নার্সিং ও প্যারামেডিক্যাল ইনস্টিটিউট তারাও আমাদের গভর্নমেন্টের সহায়তায় ওনাদের আমাদের সাহায্যের কারণে তারাও করতে পেরেছে প্রায়ই আমরা জিবি হসপিটালে যখন যাই দেখি যে মানুষ আমাদের যারা পেশেন্ট আছে তারা মাটিতে শুয়ে থাকে মাত্র সাতশো সাতাশটা সেখানে আসন ছিল সেটাকে বাড়িয়ে ডাবল করেছে এক হাজার চারশো তেরোটা আসন করেছে আরও একশোটা আসন যাতে পারে তারও ব্যবস্থা আমি নির্দেশ দিয়েছি এবং আগামী সত্তর এটা ইনহিউম্যান মনে হয় আমার কাছে এটা কেন সেটা ভালো হবে না সেই ব্যবস্থা আমরা করছি কার্ডিওলজি নেফ্রোলজি নিউরোলজি ইউরোলজি, প্লাস্টিক সার্জারি ইত্যাদি যে সুপার স্পেশালিটি সেগুলো আমাদের এখন আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে সেগুলো আছে ট্রমা কেয়ার সেন্টার আমরা অনেক ডিস্ট্রিক্ট আমরা শুরু করে দিয়েছি গুমতি জেলায় ধলাই জেলায় এবং দক্ষিণ জেলায় এবং উত্তর জেলায় আমরা অতি সত্য সেখানে শুরু করবো আগরতলাতে তো পশ্চিম জেলাতে আছেই তো ট্রমা সেন্টার যখন থাকে তখন ওই স্বাস্থ্য ব্যবস্থা কোন লেভেলে আছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন আগরতলা ডেন্টাল কলেজের যে বিল্ডিং আছে আরেকটা বিল্ডিং করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজির যে পি এম ডিভাইন সেই প্রকল্প থেকে দুশো কোটি টাকা দিয়েছে এজেন্সিতে মাদার এন্ড চাইল্ড একটা হসপিটাল হচ্ছে তার জন্য একশো কোটি টাকা দিয়েছে এডিকশনে যারা আক্রান্ত আছে তাদের জন্য যাতে একটা ভালো হসপিটাল নেশামুক্তি কেন্দ্র স্থাপন করার জন্য জন্য যায় তার প্রায় একশো একুশ কোটি নব্বই লক্ষ টাকা মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের দিয়েছেন আমরাও আমাদের বাজেট থেকে গত যে আমাদের বাজেট সেশন ছিল সেখানে আমরা প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে আমরা এই ধরনের ডি এডিকশন সেন্টার করব এবং রেট অফ কোটি প্রতিটা জায়গায় টাকা আমরা যাতে করে তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা যায় আদারওয়াইজ প্রাইভেটে অনেক জায়গায় যায় ওরা কোথায় যাবে কি করবে এক একটা ফ্যামিলির যে অসহায় অবস্থা সেইগুলো আমরা বুঝতে পারি দুশো আঠাশ জন গ্র্যাজুয়েট টিচার আন্ডার গ্রাজুয়েট শিক্ষক শিক্ষিকা আমরা নিয়োগ করেছি এর মধ্যে আরও এর একটা সমস্যা আছে দশ হাজার তিনশো তেইশের ঘটনা আপনারা জানেন তো আমরা চাইছি যে এখানে শিক্ষক যে সমস্যা সেগুলো সমাধানের জন্য আমরা আরও বেশি যাতে নিয়োগ করতে পারি সেই কাজ করছি এবারের বাজেটে আপনারা আমরা সবাই জানি যে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এক এক সময় কন্টিনিউ আমরা ঘুরোই ঘুরি আমরা বিভিন্ন টিচারদের কাছে আমরা বললাম আমি মাননীয় অর্থমন্ত্রীর সাথে কথা বললাম যে আমরা কেন এই ধরনের সেন্টার আমরা তৈরি করবো না তো সেই জায়গায় আমরা বিভিন্ন প্রতিটি মহকুমায় দু হাজার পঁচিশ ছাব্বিশে বিজ্ঞান ও ইংরেজি বিষয়ের উপর কোচিং সেন্টার আমরা চালু করতে যাচ্ছি এবং সেগুলো আমবাসা কাকরাবন ও করবুকে শুধু তাই নয় ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার যাতে ভালোভাবে সেখানে কম্পিটিশন করার জন্য কম্পিটিটিভ ওয়েতে তারা শিক্ষা লাভ করতে পারে তার জন্য আমরা আগরতলা উদয়পুর এবং আমবাসাতে এই কম্পিটিটিভ সেন্টার আমরা চালু করছি আমাদের এডুকেশনে বারবার বলছি এডুকেশন আমাদের একটা বিশেষ স্থান আমাদের উল্লেখযোগ্য আমাদের দৃষ্টি সেখানে সুপার থার্টি প্রকল্প আমরা চালু করেছি মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার চালু করেছি বিদ্যার প্রকল্প চালু করেছি প্রায় একশো পঁচিশটা স্কুল নবম শ্রেণীর ছাত্রীদের তাদের উৎসাহ প্রদানের জন্য আমরা বাইসাইকেল বিতরণ করেছি মুখ্যমন্ত্রী মেধা পুরস্কার আরক্ষা কর্মীদের যারা সন্তান আছে তাদের জন্য ব্যবস্থা করেছি স্মার্ট ক্লাস আইসিটি ল্যাব টিঙ্কারিং ল্যাব সেগুলো আমরা শুরু করেছি নিপুণ প্রকল্প চালু মিশন মুকুল পিএমস শ্রী প্রকল্প শহর পাঠ্যক্রম আমরা চালু করেছি জনজাতিদের যে কথাটা আমি একটু আগে বলেছিলাম জনজাতিদের উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার ত্রিপুরা সরকার সবসময় চেষ্টা করছে এখানে তিনটি ডিগ্রি কলেজের হোস্টেল অলরেডি নির্মাণ হয়েছে একটা মহিলা কলেজ আগরতলায় ফটিক রায় আম্বেদকর কলেজ এবং ছড়াতে সরকারি কলেজ তিনটে সেখানে তিনটা জায়গায় আমরা মহিলাদের জন্য তিনটে আমরা সরকারি জনজাতি কল্যাণ দপ্তর থেকে সেখানে আমরা হোস্টেল নির্মাণ করেছি ত্রিপুরাতে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল এখন পর্যন্ত একুশটার মতো স্যাংশন দিয়েছেন কেন্দ্রীয় সরকার সেখানে আট হাজার একশো জন জনজাতি সেখানে পড়তে পারবে অলরেডি এখন ছটি স্কুল চালু রয়েছে বাকি তেরোটি এখানে আমাদের বিকাশবাবু এখানে উপস্থিত আছেন উনিও আমাকে প্রায় এসে বলেন যে অনেক জায়গায় কাজ প্রায় শেষের পথে তো আমরা চাই যে এখানে ভারতীয় সংস্কৃতিকে সামনে রেখে কীভাবে শিক্ষাদান শিক্ষা দান করা যায় এবং শিক্ষা নেওয়া যায় এই একলভ্য বিদ্যালয়ের মাধ্যমে জনজাতিদের জন্য যে করা হয়েছে সেটা এই দু হাজার পঁচিশ ছাব্বিশের মধ্যে বাকি তেরোটা সম্পূর্ণ হবে ষোলোই জানুয়ারি এতদিন ধরে আমরা কুম্ভীর আশ্রম আমরা দেখেছি আমরা দেখেছি যারা ব্রুরিয়ান শরণার্থীরা এসেছিল কেউ কর্ণপাতও করেনি আমাদের সরকার আসার পর আমরা ষোলোই জানুয়ারি দু হাজার বিশে একটা চুক্তি সম্পাদিত করি এবং এখন পর্যন্ত প্রথমে পাঁচশো কোটি টাকার কথা হয়েছিল তাদের বিভিন্ন সুযোগ সুবিধা তাদের কি দেওয়া হবে সেই জায়গায় কিছুদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী যে এসেছিলেন প্রায় আষ্টশো কোটি টাকা সেটা বেড়ে বারোটা জায়গায় ওনাদের যে স্থায়ীভাবে বসবাসের জন্য বাড়ি ঘর থেকে আরম্ভ করে ইলেকট্রিসিটি রাস্তাঘাট এবং স্বাস্থ্য ব্যবস্থা সব দিক দিয়ে ওদের কীভাবে ওনাদেরকে মানে ডিপোজিটে টাকা রাখা যায় সব ব্যবস্থা করা হয়েছে আমাদের এখানে জনজাতি বোনেরা যে জিনিস বানায় আমাদের এই যে রিসা এবং পাছরা আজকে আন্তর্জাতিক স্তরে মানুষ জানতে পেরেছে জিআই টেক পেয়েছে বড় মোড়া পাহাড়ের নাম হাতাই কতর রাখা হয়েছে গন্ডা ছোড়ার নাম গন্ডা তৈসা রাখা হয়েছে আঠারো মোড়া পাহাড়ের নাম হাঁচুক রাখা হয়েছে এ হচ্ছে আমাদের ত্রিপুরা সরকার যেখানে জনজাতি জাতি মিশ্র সংস্কৃতি মিশ্র সরকার সবাই সবকা সবকা বিকাশ বিশ্বাস সেই চিন্তা ভাবনা করে এই কাজগুলো আমরা করছি গত চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজির উপস্থিতিতে আমাদের এখানে ভারত সরকার ত্রিপুরা সরকার আমি নিজেও সেখানে ছিলাম এনএলএফটি এবং এটিটি এর মধ্যে একটা আমাদের সমঝোতা স্বাক্ষর হয় এবং আমি বলতে পারি যে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যখন এটি এনএলএফটি এবং এটিটিএফ সবাই এসে আমার সামনে তারা অস্ত্র সমর্পণ করলো আমরা বলতে পারি যে ত্রিপুরা এখন সমস্ত মুক্ত ত্রিপুরা সেটা আজকের তারিখে আমরা বলতে পারি এবং মানুষ মূল মূলশ্রুতি আসতে চায় মানুষ শান্তি চায় এবং তার রাস্তা বিশ্বাস সেটা আনতে হবে আমরা সেই কাজ কাজগুলো আমরা করছি বিভিন্ন জেলাতে আমরা সবাই জানেন যে ফনধন বিকাশ কেন্দ্র আছে সেগুলোকে আরও ভেলুয়েডেট করে কিভাবে সেখানে যে আমাদের নিজস্ব যে আমাদের জনজাতি ভাই বোনের যে উৎপাদিত যে দ্রব্যগুলো আছে সেগুলোকে আরও ভালোভাবে যাতে আমরা বিক্রি করতে পারি তার ব্যবস্থা এবং এর মধ্যেও আমরা এই কথাগুলো আমরা ডোনার মিনিস্ট্রির সাথে কথা বলেছি থার্টি থাউজেন্ড হেক্টর কাটে হতো এখন প্রায় সেটাকে বাড়িয়ে আমরা সিক্সটি নাইন থাউজেন্ড হেক্টর আরও বাড়াচ্ছি আমরা যাতে এই বনদার বিকাশ কেন্দ্রের কাজগুলো হয় বন্ধুগান এখানে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশে মাননীয় প্রধানমন্ত্রী জনজাতি জনগোষ্ঠীর যাতে তাদের ওভারঅল ডেভেলপমেন্ট হয় তার জন্য ধরতি আভা বা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান এই প্রকল্প চালু করা হয়েছে সেটার কি কারণটা কি তার যে মেইন যে আবাসন নির্মাণ গ্রামীণ সড়ক নির্মাণ ইলেকট্রিসিটি যাতে যায় নতুন সৌর প্রকল্প ভ্রাম্যমাণ মেডিকেল ইউনিটের ব্যবস্থা জনজাতি হোমস্টে অঙ্গনওয়াড়ি কেন্দ্র পানীয় জলের সুযোগ জনজাতি ছাত্রাবাস নির্মাণ উন্নত টেলিযোগাযোগ ব্যবস্থা ট্রাইবেল মাল্টিপারপাস মার্কেটিং সেন্টার সেইগুলোর জন্য এই মাননীয় প্রধানমন্ত্রীজি এই প্রকল্প উনি ঘোষণা দিয়েছেন কাজও চলছে শুধু তাই নয় আপনারা জানেন যে বিশ্ব ব্যাংকের থেকে খুব অল্প সময়ের মধ্যে আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুধু জনজাতি যে এলাকা আছে তার উন্নয়নের জন্য প্রায় এক হাজার চারশো কোটি টাকা আমরা স্যাংশন পেয়েছি এবং কাজও চলছে সেখানেও অ্যাসপিরেশনাল ব্লক সহ তেইশটি জনজাতি যে অধ্যুষিত ব্লক সেগুলোতে শিক্ষা যোগাযোগ ও জীবনযাত্রার মান যেন উন্নয়ন হয় সেইভাবে কাজ করা হচ্ছে মুখ্যমন্ত্রী ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশন পনেরোই নভেম্বর দু হাজার চালু করা হয়েছে জনজাতি গৌরব দিবসে সেটার এই প্রকল্প চালু করা হয়েছে মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দু হাজার জন জনজাতি পরিবারকে পঁচিশ হাজার টাকা করে আর্থিকভাবে সাহায্য করা হয়েছে অনেক এরকম একটার পর একটা জনজাতিদের উন্নয়নের জন্য এই সরকার আগে আমরা খালি ওনাদেরকে ভোটের বাক্সে রূপান্তরিত করেছিল ভোটের সময় খালি ভোটের জন্য খালি মানে ক্রোকোডাইল টিয়ার্স কুম্ভরা শ্রু আর কাজের কাজ কাজের বেলায় অষ্টরম্বা আর আমরা কাজ করে দেখাচ্ছি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্য সরকার এই টিটিএডিটিসিকে বাজেটের বাজেটের বাইরেও আমরা অতিরিক্ত একশো উনসত্তর কোটি বিরাশি লক্ষ টাকা প্রদান করেছি আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে টিটিএডিসিকে মোট আষ্টো ষাট কোটি আঠাশ লক্ষ টাকা এখন পর্যন্ত দেওয়া হয়েছে বন্ধুগণ শুধু তাই নয় এখানে বিভিন্ন দপ্তরের যে আমাদের যে ট্রাইবেল সাব সেখানে একশো আটচল্লিশ কোটি টাকা সেই ব্যবস্থা আমরা এখানে রেখেছি সেইগুলো সাত হাজার একশো আটচল্লিশ কোটি টাকা সাবলেনে সেই জনজাতি এডিসি এলাকায় সেগুলো খরচ করা হবে এবারের বাজেটে যারা